ওয়ার্ড সদস্যদের অনুপস্থিতিতে স্থগিত হয়ে গেল বড়খলার 3টি জিপি বোর্ড গঠন। অঙ্কে অমিল থাকায় পঞ্চায়েত আইনের অপব্যবহারের অভিযোগ উঠছে ওয়ার্ড সদস্য সদস্যদের বিরুদ্ধে। বড়খলার চাঁদপুর জিপি, ছেত্রী জিপি এবং ডলু জিপির বোর্ড গঠন প্রক্রিয়া স্থগিত। বড়খলা ব্লকে আজ 3টি জিপির সভাপতি গঠন করার কথা থাকলেও কোনো জিপিতেই হয়নি সভাপতি গঠন। সরকারি সভায় অনুপস্থিত চাঁদপুর জিপির 5 জন, ছেত্রী জিপির 4 জন এবং ডলু জিপির 4 জন ওয়ার্ড সদস্য সদস্যা। আজ সোমবার কাছাড়ে বড়খলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চাঁদপুর জিপি, ছেত্রী জিপি এবং ডলু জিপি গঠনের তারিখ ছিল, কিন্তু একটি জিপিতেও জিপি সভাপতি গঠন করা হয়নি। ক্রমান্বয়ে সোমবার সকাল 10টায় চাঁদপুর জিপি গঠন করতে বড়খলা ব্লকে 5 জন গ্রুপ সদস্য উপস্থিত হলেও বাকি 5 জন গ্রুপ সদস্য অনুপস্থিত থাকায় জিপি সভাপতি গঠন প্রক্রিয়া স্থগিত করা হয়। এরপর দুপুর 1টায় ছেত্রী জিপি গঠন প্রক্রিয়া শুরু হয়, কিন্তু গ্রুপ সদস্য 10 জনের মধ্যে মাত্র 6 জন উপস্থিত হলেও বাকি 4 জন অনুপস্থিত থাকায় জিপি সভাপতি গঠন হয়নি। এদিকে শেষ পর্যায়ে বিকেল 3টের দিকে ডলু জিপি গঠন প্রক্রিয়া শুরু হলেও একই অবস্থা দেখা দেয়। সেখানে 10 জন গ্রুপ সদস্যের মধ্যে 6 জন উপস্থিত থাকলেও 4 জন অনুপস্থিত থাকায় জিপি সভাপতি গঠন প্রক্রিয়া স্থগিত করা হয়। এতে সার্কেল ম্যাজিস্ট্রেট এ দাস পরবর্তী দিনে জিপি সভাপতি গঠনের তারিখ নির্ধারণ করবেন বলে জানিয়ে দিয়েছেন। প্রথম এবং দ্বিতীয় দিনে কোন রকমে জিপি সভাপতি গঠন হলেও আজ সোমবার দেখা দিল বিপত্তি। মূলত অঙ্কে অমিল থাকায় তৃতীয় দিনে বড়খলায় জিপি সভাপতি গঠন প্রক্রিয়া হয়নি। নিয়ম অনুযায়ী যেসব গ্রুপ সদস্য উপস্থিত থাকার কথা সেসব গ্রুপ সদস্য যথাসময়ে ব্লকে উপস্থিত না থাকায় গ্রুপ সার্কেল ম্যাজিস্ট্রেট এ দাস আজকের দিনে জিপি সভাপতি গঠন প্রক্রিয়া স্থগিত করে দেন। এদিকে 3টি জিপিতে জিপি গঠন স্থগিত হওয়ার পর গ্রুপ সদস্যদের অনুপস্থিতির বিষয় নিয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত তুলে ধরেন রাজ্যিক বিজেপির এসসি মোর্চার সহসভাপতি অমলেন্দু দাস।
সমস্যা কিছু নয়, আপনার প্রশ্নের মধ্যে আমি প্রশ্ন করি। গণতন্ত্রে ফেইলার সাকসেস হয় না, গণতন্ত্রে চলমান নদীর মতো হয়। আর আমরা এখানে রাজনীতি নয়, পঞ্চায়েতকে সম্পূর্ণভাবে সাধারণ মানুষের মাঝখানে দেওয়া হয়েছে, জনগণ সিদ্ধান্ত করছেন। আজকে শেষরি জিপি গঠনের ক্ষেত্রে আপনাদের যে প্রশ্ন, সমস্যা নয়, 6 জন এসেছেন, 4 জন আসেননি, বিভিন্ন কারণ থাকতে পারে। তো কোরাম হয়নি, সেই জন্য হয়নি। দ্বিতীয় দিনে যেভাবে সরকারি বা আইনি প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ায় হবে। আর স্বাভাবিকভাবে বিগত দিনে পঞ্চায়েত হয়েছে, দলীয় টিকেটে ছিল, সোজা নির্বাচনের মাধ্যমে ছিল। অনেক ক্ষেত্রে অনেক জায়গায় আমরা অনেক সময় দুর্নীতির মোকাবিলা করতে হয়েছে, দুর্নীতির সাথে লড়াই করতে হয়েছে।
এই নির্বাচন দলবিহীন নির্বাচনে পঞ্চায়েত গঠন প্রক্রিয়ার ক্ষেত্রে হয়তো কোথাও বাধার সম্মুখীন হতে পারে, কিন্তু জনগণের সিদ্ধান্ত জনগণ দেবেন সদস্য নির্বাচনের মাধ্যমে, সদস্যদের মতামতের মাধ্যমে। আইন আছে, প্রক্রিয়া আছে, সেভাবে হবে। কিন্তু একটা কথা আমি নিশ্চিতভাবে বলতে পারি, আগামী দিনে প্রত্যেকটি জিপি হওয়ার পর শপথ নিচ্ছেন, গঠন হবে, সিদ্ধান্ত হবে, সরকারি নিয়ম অনুসারে যেভাবে বিভাগ বন্টন করে দেওয়া হবে পঞ্চায়েতকে, আর সেক্ষেত্রে নিশ্চিতভাবে স্বচ্ছতার সাথে পঞ্চায়েত প্রক্রিয়ায় জনকল্যাণে কাজ হবে। আর বিগত দিনে যারা লিপ্ত ছিলেন দুর্নীতিতে, সেক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি কোথাও মীমাংসা করবে না, সে কথা মনে করবেন। আমি ভারতীয় জনতা পার্টি সেজন্য বলছি, রাজনৈতিক দল হিসাবে আমাদের দায়িত্ব আছে, কিন্তু গণতন্ত্র পঞ্চায়েত রাজে, গ্রাম স্বরাজে জনগণকে দেওয়া হয়েছে, সেখানে জনগণের মাধ্যমে সদস্যরা নিশ্চিতভাবে পঞ্চায়েত গঠন করবেন। কিন্তু বিগত দিনের দুর্নীতির ইতিহাস ভুলে যাওয়ার নয়, যাদের মাধ্যমে পঞ্চায়েত গঠনে যেখানে অনেক জায়গায় আমরা বাধাগ্রস্ত হচ্ছি, আমাদের লক্ষ্য আছে দলীয় রাজনীতিতে থেকে সে দায়িত্ব নিয়ে আমরা দুর্নীতিমুক্ত পঞ্চায়েত এবং দুর্নীতিমুক্ত গ্রাম স্বরাজ গঠনের ক্ষেত্রে আমরা সবসময় সতর্ক থাকবো।
চারজন অনুপস্থিতের মধ্যে মানে কোনো অনীহা আছে বা অন্য কোনো কারণ থাকতে পারে এরকম?
জনগণ থেকে নির্বাচিত, দলের প্রার্থী নন। আমার ব্যাখ্যা হয়তো আপনার বুঝতে হয়তো অসুবিধা হয়েছে। জনগণের হাতে দেওয়া হয়েছে কাকে নির্বাচিত করবেন। আমাদের আনন্দের কি কথা জানেন? আমরা বড়খলার প্রত্যেকটি জিপিতে আমরা দেখছি সারা ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা আছেন, তার মানে কি, আমি আগেও বলেছি, এখনো বলছি, ভারতীয় জনতা পার্টি তার রাজনৈতিক কার্যধারায় সমাজের দায়িত্ব নেওয়া এবং ব্যক্তি নির্মাণের কাজ করছে। আর সেই জন্য দলবিহীন টিকিটেও ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা নির্বাচিত হচ্ছেন এবং পঞ্চায়েত সেভাবেই গঠন হচ্ছে। রাজনীতি সেখানে নয়, কিন্তু উন্নয়ন হবে জনগণের নির্ধারণের মাধ্যমে। ভরসা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার উপরে আছে। আর সেজন্য এই চারজন আসেননি, সে প্রশ্নে ভারতীয় জনতা পার্টি কোনো দায়বদ্ধ নয়। জনগণের সিদ্ধান্ত। আজকে হয়নি, কোরাম হয়নি, হবে। আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, কিন্তু সমাজসেবক হিসাবে দায়িত্ব নিচ্ছি, আমাদের চোখ আছে, দেখছি কোন জায়গায় সঠিকভাবে হচ্ছে, কোন জায়গায় সঠিকভাবে হচ্ছে না। সঠিক হওয়ার ক্ষেত্রে আমরা সতর্ক আছি। আর আগামী দিনে সেটা নিয়মের মাধ্যমে হবে, সেখানে কোনো ভুল নেই, সংশয় নেই। আপনারা মনে রাখবেন, সংশয় নেই। বিজেপির কার্যকর্তাদের উপর সাধারণ জনগণের ভরসা আছে, আস্থা।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।